আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়া এটা একটা স্বপ্ন। বাংলাদেশ থেকে কে বা না চায় আমেরিকা যেতে? অনেকেরই স্বপ্ন থাকে আমেরিকাতে যাওয়ার জন্য। অনেক চেষ্টার পরেও আমেরিকাতে যাওয়া যায় না। বাংলাদেশ থেকে আমেরিকাতে যেতে হলে ভাগ্যেরও প্রয়োজন হয়। একটি সুন্দর পরিপাটি গুছালো চমৎকার একটি দেশ আমেরিকা। আমেরিকাতে আমাদের বিশ্বের সকল দেশকে কন্ট্রোল করে, আমাদের সকল কিছু কন্ট্রোল করে এই আমেরিকা। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে অনেকেই চিনেন, বাংলাদেশের ট্রাম্পকে চিনে না এমন লোক কমই রয়েছে। 47 বার ক্ষমতায় আছে যুক্তরাষ্ট্রে, এখন বর্তমান সহ 47 বার ক্ষমতায় আছেন। তিনি আসার পরবর্তীতে অনেক আইন পরিবর্তন যেমন হয়েছে, অধিবাসী যারা রয়েছে বিভিন্ন দেশের লোক রয়েছে তাদের দিকেও কঠোর হয়ে পড়েছেন আমেরিকায়। এছাড়াও নতুন একটি আইন জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। টাকা যদি থাকে আপনার কাছে তাহলে আপনি আমেরিকার নাগরিকও হতে পারবেন, সেখানের রেসিডেন্টটিও পাবেন। এই আইনটিও সংশোধন করেছেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া এই সুন্দর এই দেশটিতে আপনি ঘুরে আসতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে, অনেক পরিমাণ টাকা থাকে এবং ব্যাংকে ব্যালেন্স আপনি দেখাতে পারেন। ট্যুরিস্ট বিষয় নিয়ে আমেরিকাতে গিয়ে ঘুরে আসতে পারবেন। এছাড়াও সেখানে নাগরিকত্ব নিতে পারবেন। 5 মিলিয়ন ডলার থাকলে আপনি আমেরিকার নাগরিকত্বের সুযোগ পাবেন। এই সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। 5 মিলিয়নে আপনার বাংলাদেশি প্রায় 60 কোটি টাকা। 60 কোটি টাকা আপনি যদি দিতে পারেন তাহলে নিতে পারবেন আমেরিকার রেসিডেন্টি কার্ড। আমেরিকার নাগরিকত্ব পেলে আপনি অনেক দেশই ঘুরতে পারবেন কোনো ভিসা ছাড়াই। কে কে আমেরিকার নাগরিকত্ব নেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমেরিকার এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।